বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Ruma Apurba Vlogs-এ তোমাদের অনেক স্বাগত। তো সকাল হয়েছে, এই জানলাটা এবার লাগিয়ে দেবো। প্রচুর বাইরে থেকে কি দুষ্টুমি করছো তুমি? বই পড়ছো?
হ্যাঁ।
বই নিয়ে বসো। দেখি ওই গামছাটা দাও, গামছাটা দাও।
হুম, না যাবো না।
নাহলে সবজি বার করেছি, সবজি কাটবো। এখানে শাক নিয়েছি আর কাঁচা আম নিয়ে এসেছিলো। তো কাঁচা আমটা আমি হচ্ছে ইয়ে করবো, কাঁচা আমটা। জল খাবে? আচ্ছা জল দিচ্ছি দাঁড়া।
আমি নিচ্ছি, আমার কাছে দাও তো।
হুম, তুমি নেবে? এই যে সোনা এখন বড় হয়ে গেছে, একা একা জল ভরছে। আমার একটু দেবে
হুম,
না? আর এখানে আলু কাঁচা আম দিয়ে টক করবো। আর এই মাছ আছে, মাছের ডিম আছে, আর যে কাতলা মাছগুলো নিয়ে এসেছিলো সেটাকে এখন আমি কাটবো।
বটি বটি, এই তো বটি।
বটি কিন্তু হাত কেটে যাবে।
হ্যাঁ,
যাও ফ্যানটা বন্ধ করে এসো, এখানে আম কাটবো, তুমি দেখবে।
না আমি কাটতে পারবো না।
হ্যাঁ
আমি কাটবো।
পড়ে যাবে। আমি এখানে শাক কাটবো, আম আম নিয়ে এসছে, এই যে দেখো বাবু। আর বটে বলেছি কিন্তু পড়ে যাবি কিন্তু। ওঠ ওখান থেকে, ওঠ, সরে যা।
বটি কি টিং টিং বসবো।
বসবে, বসো
কেমন থাকবো?
এই সাইডের।
হুম,
তো বন্ধুরা এই যে এ দেখি তো বাবা আমটা দাও, কাঁচা আম নিয়ে এসেছিলো দুটো। তো এই দুটো আমি কুড়ি টাকা নিয়ে এসেছি। এই যে তো আমি টক করবো আলু দিয়ে মাছ দিয়ে।
দাও তো আমার কাছে, আমার কাছে থাক।
তো চলো কাটবো। ওখানে রাগ করেছে, সব ফেলে দিচ্ছে দেখো। সবজি কাটবে?
আমি ছাড়াবো, আমি ছাড়াবো।
সবজি কেটে দেবে? তুমি ছাড়াবে?
হ্যাঁ
তা
হ্যাঁ,
ছাড়াতে পারবে? ওটা দেখি, আমি সবজি কেটে নিই একটু।
আমি ছাড়াতে পারবো। না, আমি ছাড়াবো।
ওখানে বসো, ছাড়াবে ওখানে বসো।
না তো করে
খেতো খেতো করলে বটির সামনে দেবো, ওটা দেখি।
আমি যাবো।
ওটা দেখি আগে আমটা ছাড়াবো।
আগে আমটা কেমনটাই আমি দেখ।
হুম, এই একটা আম কাটবো, কেটে দেখি মিষ্টি কিনা।
হ্যাঁ, এই আমটা কালো না, কালো
আম মাখা করবো, আম মাখা।
গন্ধ হয় না,
গন্ধ পাচ্ছে সোনা আমের।
ভালো তো এই আমটা পোতা
কোচা কোথায়?
পোতা ভালো তো।
হাত কেটে যাবে,
কি আবার শাক কিনে দেয়, শাক সবজি শাক সবজি
পড়ে যাবে, হাত কেটে যাবে।
শাক সবজি শাক সবজি
হুম, আমি টক কিনা আগে দেখতে হবে। টক হলে বেশি দেওয়া যাবে না, এক চাকা দিতে হবে টক হলে। খেয়ে দেখি প্রথমে কেমন
এই দেখো আমার একটা
খাবে, খেয়ে দেখো মিষ্টি কিনা আগে দেখো। টক তো গন্ধ পাচ্ছে টক।
হুম কেমন লাগছে? ওইটা কে খাবে?
হুম,
হুম
মিষ্টি
এমনি মিষ্টি।
টক নেই,
তোমারটা রঙ কিছু
অল্প অল্প টক। লবণ দিয়ে খেলে ঠিক হবে।
আটু
হুম, আমার এদের ব্যথা হলে খেয়ে যাও। হুম, আমগুলো হালকা হালকা টক, বেশি টক না। হুম,
লবণ দিলাম, একটু লবণ দাও তো।
লবণ নিয়ে এসো। এই তো আটি মানে এখনো ভালো পোক্ত হয়নি, জালি। এই যে এই যে দানা দেখো, দানা একদম জালি দানা,
রান্না করে ভালো বলো। হুম
দানা জালি তো।
রান্না করে ভালো হয়েছে। হুম
সোনা বাবার জন্য রাখি
দেখো জানো
দানা না, আম বাবার জন্য রাখবো, বাবা এসে খায়।
কি ডানা লাগো না, ডানা লাগো না।
দেখো এর ভিতরে এ ফাঁপড়া পুরো একদম।
মা লাগো না, না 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 লাগো না। আমি
তুমি খাবে দানা?
হ্যাঁ
দানা তুমি খাবে?
না, আমি ফুল গাছে যাও না, ছোট ছোট কত
কোথায় ফুল গাছ?
ওই জায়গায় একটা জায়গায় উঠতে যাও না।
ওগুলো ফুল গাছ না, ওগুলো সবজি চারা।
এই হুম, এই তো ভালো না। আমি এই জায়গাতে যাই, তাই যাচ্ছি। দেখ লোকেরা এই জায়গায় শিশু করে, এই জায়গায় শিশু করে লোকেরা।
কি? হুম, তাই কি হয়েছে?
হুম, খাই পারবো না। বলুন বললে আর বড় হবে না,
হুম, কি
সব বড় হয়ে যাবে তো, বড় হচ্ছে
তুই যদি না খেতে পারিস তাহলে রেখে দে।
না, এমন না।
সব এই শাক, মাছের ডিম আছে, মাছের ডিম দিয়ে শাক বানাবো, আর আলু টক কাঁচা আম দিয়ে।
হুম হুম, নাও।
এখন রাখো।
হুম হুম
আর একটা মাছ দিয়ে ফুলকপি আলু
হুম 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 হুম
একটা হবে দেখছি। বটিতে খেলা কয় হবে, মারবো তো।
আচ্ছা,
তো বন্ধুরা চলো আমি সবজিটা কেটে নিই,
বাই বাই, টাটা, বাই।
কেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখাচ্ছি আমি মা বন্ধুকে আনছি।
কি হয়েছে?
বন্ধু, এই বন্ধু, উম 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 উম
তুই আমটা খাচ্ছ?
হুম
আমটা কেমন খেতে, টেস্টি?
হুম হুম পাতাটা কাটে দিচ্ছিল কেন?
তো বন্ধুরা আমার তো রান্না হয়ে গেছে, আর আমি স্নান টান করে চলে এসেছি। তো কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, একেবারে পুরো স্নান করে নিয়েছি রান্না করে। আর কি রান্না হয়েছে তোমাদেরকে, এবারে আমার ভাত হয়ে গেছে। আর এখানে মাছ ঢেঁড়স দিয়ে কাঁচা আম টক করেছি। আর এখানে আছে শাক ভাজা মাছের ডিম দিয়ে।
শাক ভাজা করেছি। আর এখানে মাছ ভাজা রয়েছে ঝুড়ি ঝুড়ি করে। আর এখানে কাঁচা আম কাটা রান্না তো হয়ে গেছে। আর এই বেদানাটা এখন কাটবো সোনার জন্য। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। আমার এখন স্নান করে জিনিস সব কেচে দিয়েছি। বাইরে এই যে প্রচুর রৌদ্র, আর ওগুলো ফুল গাছ। আর এই যে, আর আমি বাড়ির থেকে যে দানাগুলো নিয়ে এসেছিলাম, এই যে লাল শাক, মানে সব রকম গাছ বাড়াচ্ছে একটু একটু করে। আর এই যে দেখো গাছে প্রচুর নোল ধরেছে, এই যে এই যে খাওয়ার লোক নেই, নোল হয়ে। চলো এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। রুমে সবসময় দরজা দিয়ে থাকি, খোলা রাখি না, দুজন থাকি তো ওই জন্য। চলো এবার সোনাকে ভাত খাওয়াবো, খিদে পেয়ে আছে। সোনার জন্য ভাত থেকে নেব। ওর খিদে পেয়েছে সোনার, ভাত খাইয়ে দেবো, ও ঘুমাবে। একটু শাক দিয়ে দেবো আর একটু টকের তরকারি দিয়ে ভাত দেবো। এই যে এইটুকু ভাত খাওয়াবো। এই আস্তে কথা বল। আর এখানে গ্লাসে জল ভরে নেবো। না খাওয়ালে আবার খাবে না, এখন ঘুমিয়ে পড়বে। ওর ঘুম পাচ্ছে, প্রচুর হারে ঘুম এসছে। তো আমি এখন বেদানাটা পরে কাটবো, আগে ওর কিছু খাইয়ে নিই ভাতটা। তো ঘুম পাচ্ছে বুঝতে পারছি, শাক ভাজা দিয়ে খাওয়াবো। এই যে একটু শাক নিলাম। বাবি বাবি শাক খাবে তো? খাওয়াতে প্রচুর সময় লাগবে, খাবার নিয়ে ভীষণ ঝামেলা হয়। জলটা থালাটা নিয়ে এই যে।
চলে এসো, ফ্যানটা অফ করে দিয়ে যাও, ফ্যানটা অফ করে দিয়ে এসো। বসে গেলাম। আমার বাবার জন্য ভাত নিয়েছি আর একটু শাক ভাজা, মাছ। বাবা ফ্যানটা অফ করে দিলে চলে এসো। আচ্ছা, আজকে কুমড়ো রান্না হয়নি, কালকে রান্না করে দেবো, এসো। তো চলো বন্ধুরা, খাবিনি, একটু জেদ করছে, আবার নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, সকাল থেকে কী কী করেছি সেইটুকু তোমাদেরকে দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটা ব্লগ নিয়ে। তো চলো, টাটা।